আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা শাড়ির ডিজাইন শেয়ার করতে যাচ্ছি। শাড়িটা হচ্ছে সেমি মসলিন শাড়ি এবং এটা হচ্ছে পার্পল কালার। এটার উপরে আমি প্রথমে ভালোভাবে ডিজাইনটা ড্র করে নিয়েছি। ড্রয়িং ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে একটু ভিজিট করে নিতে হবে এবং সেখানে আমি সুন্দরভাবে এটার টিউটোরিয়াল দিয়ে রেখেছি, চাইলে ড্রয়িংটা দেখে নিতে পারেন। এবং এখন আমি যেটা করছি, আমি পুরো ফুলটাতে পিঙ্ক কালারের একটা বেস দিয়ে নিচ্ছি। আপনারা যারা দুইটা কালার বা একটু শেড করতে চান তারা চাইলে এভাবে একটু বেস দিয়ে নেবেন, যেই শাড়ি বা যেই কাপড়ের রঙটা একটু ডিপ কালার। যেহেতু এখানে একটা পার্পল কালার শাড়ি, যে যদি এটা হোয়াইট কালার হতো তাহলে কিন্তু আমার এই বেসটা দেওয়া লাগতো না। তো এখানে আমি প্রথমে একটু ডিফারেন্ট কালারের জন্য আমি প্রথমে এটাকে বেস দিয়ে তারপর এটাকে সম্পূর্ণ রঙটা লাগিয়ে নিচ্ছি। রঙটা দেওয়ার পরে আমি যখন এটাকে শেড করব তার জন্য এটাকে প্রথমে একটু ড্রাই হতে দিচ্ছি। এর মধ্যে আমি পাতার ডিজাইনগুলো করে ফেলছি। এখানে আমি হালকা একটা সবুজ কালার দিয়ে তারপর পাতাগুলো প্রথমে লাইন ড্র করে নিচ্ছি। আপনারাও এভাবে সুন্দরভাবে আগে চারপাশের লাইনটা ড্র করে নেবেন। এখানে আমি হ্যান্ড পেইন্টের জন্য অ্যাক্রামিন কালার ইউজ করেছি। আপনারা যে কোনো রঙের দোকানে অ্যাক্রামিন কালার রেডি কালার পেয়ে যাবেন। আর যদি রেডি করা ছাড়া নিজেরা তৈরি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, আমি আপনাদের সাথে কিভাবে অ্যাক্রামিন কালার তৈরি করতে পারেন তার টিউটোরিয়াল শেয়ার করে দেব। পাতার চারপাশের লাইন ড্র হয়ে যাওয়ার পর এটার মাঝখানটাতে আমি সম্পূর্ণ এভাবে ভরাট করে দিচ্ছি এবং এটাকে সুন্দরভাবে কাপড়ের সাথে মিক্সড করে দিচ্ছি। আপনারা যারা সেমি মসলিন বা মসলিন এই ধরনের কাপড়ের উপরে যে মানে যেই কাপড়টা হচ্ছে একেবারে পাতলা সুতো এগুলোতে বোনা থাকে, সেই কাপড়গুলোর রঙগুলো আপনারা বেশ পাতলা রাখার চেষ্টা করবেন। এটাতে মিডিয়াম অথবা হচ্ছে এনকে দিয়ে রঙটা পাতলা করে নেবেন। আমি কিন্তু আমার চ্যানেলে খুব অল্প সময় হলো পেইন্টের কাজ আপনাদের সাথে শেয়ার করছি, যার কারণে এখনও পর্যন্ত কিন্তু আমার প্রফেশনালি ফ্রেম কেনা হয়নি। আর যখন আমি ফ্রেম কেনার জন্য বিভিন্ন পেজে বা অনলাইন পেজগুলোতে খোঁজাখুঁজি করছিলাম, তো তখন সেখানে আমার কাছে যে প্রাইসগুলো বলা হচ্ছিল তা এখন বর্তমানে আমি আসলে ইনভেস্ট করতে চাচ্ছি না, যার কারণে আমি এটা নিয়ে যখন ভাবছিলাম যে কিভাবে আমি টান টান করে আমি শাড়িটা রাখতে পারি এবং হ্যান্ড পেইন্টের কাজটা Easy করতে পারি, তার তখন আসলে আমার কাছে এই একটা আইডিয়া আসলো। এবং কি আইডিয়াটা সেটা কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছি। আমি যে এখন কাজ করছি এটা কিন্তু একটা আমার আইডিয়ার উপরে, তারপরে সেটা ইউজ করে তারপরে কিন্তু এটা ফ্রেমের মতো বানিয়েছি। তো কি আইডিয়া দিয়ে আমি এভাবে টান টান করলাম সেটা কিন্তু অবশ্যই আপনাদের চ্যানেলে ভিজিট করে দেখে নিতে হবে। তো এটা আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন। পাতার ভরাট কাজটা করার পর এটাকে আবার আমি একটু হালকা ড্রাই হতে দেব। এর মধ্যে আমার ফুলের কিন্তু বেসটা মোটামুটি ড্রাই হয়ে গেছে। এখন এটাতে আমি একটা শেড ক্রিয়েট করব। তো এখানে আমি একটা গাঢ় ম্যাজেন্ডা কালার বা গাঢ় পিঙ্ক কালার আমি এখানে দিচ্ছি। আপনারা যদি এটা সরাসরি কাপড়ের উপরে দিতে যেতেন তাহলে কিন্তু এখন যেই কালারটা আসছে এটা কিন্তু আসতো না, এটা কিন্তু ডার্ক একেবারে কালো কালার হয়ে যেত। তো এই জন্য আপনারা যদি ব্রাইট কালার রাখতে চান অবশ্যই বেস দিয়ে নেবেন, তারপরে তার উপরে এরকম কালার করবেন, গাঢ় কালার। তো এইভাবে আমি ড্রয়িং করছি, আপনারা দেখতে থাকুন।
ফ্লাওয়ারটা আশা করছি বুঝতে পেরেছেন। এরপর পাতার মাঝখানে আমি এইভাবে শেপ দেওয়ার জন্য হালকা ইয়েলো কালারটা এখানে ইউজ করেছি, খুবই হালকা হবে। তো আপনারা এভাবে পাতার যে চিরিচিরি ভাবটা আছে সেটা দিতে পারেন। ফ্লাওয়ারের ফাইনাল ফিনিশিংয়ে আমি এখানে হোয়াইট কালার দিয়ে এটার চারপাশটা লাইনার করে নিচ্ছি। আপনারাও এভাবে করে লাইন করে নেবেন, এটা করে ফ্লাওয়ারটা খুব শার্প লাগবে এবং পাতার মধ্যে যে একটা ওয়েভ বা একটা ঢেউয়ের মতো একটা ক্রিয়েট করার চেষ্টা করেছি সেটা ভালোভাবে ফুটে উঠবে। তো আপনারা দেখুন, এটা আমি একটু চিকন করে দিয়েছি, আপনারা চাইলে এটা আরেকটু মোটা করে দিতে পারেন। তো এই হচ্ছে সম্পূর্ণ ফ্লাওয়ার এবং পাতার ডিজাইনটা। শাড়িটা কমপ্লিট হয়ে গেলে সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তাহলে আপনারা শাড়িটার সম্পূর্ণ লুক দেখতে পারবেন। এবং যে কোনো রকমের কোয়ারি থাকলে আমাকে জানাবেন। এবং আপনারা যদি পার্সোনালি এই শাড়িটা অর্ডার করতে চান তাহলে কিন্তু আপনাদের আমার ফেসবুক পেজ বাংলার কন্যা ডিজাইনার এই পেজটাতে ইনবক্স করতে হবে এবং আপনাদের অর্ডার প্রসেস সম্পূর্ণ জেনে নিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি আঁচল, এবং আরও কিন্তু কাজ আছে, এটার কুচিতে কাজ আছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা মোটামুটি এখনকার আউটলুকটা দেখে নিন কেমন হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে আমাকে জানাবেন কাজটা কেমন হয়েছে বা আর কি কি এটাতে করা যায়। অবশ্যই এখানে আমি কিছু স্টোনও ইউজ করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।